হরে কৃষ্ণ, আমি সঞ্জয়, আমার চ্যানেলের নাম Sanatani katha satya katha. তো আজকে আবার এসেছি আরেকটি নতুন তত্ত্ব কথা নিয়ে। আজকের কাহিনী মাতৃগর্ভে বাচ্চা কি চিন্তা করে, তো তাই নিয়ে আজকে আলোচনা করব। শুরু করার আগে প্রথমেই বলি, আমার চ্যানেলে যারা প্রথম এসছেন তার আগে ভিডিওটি দেখুন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অবশ্যই ভালো লাগবে। ভিডিওটি দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন, আপনাদের সাপোর্ট আমার অবশ্যই প্রয়োজন। তাহলে শুরু করছি আজকের কাহিনী। মাতৃগর্ভে বাচ্চা কি চিন্তা করে বা সে কেমন অবস্থায় থাকে। মাতৃগর্ভে এটি কোনো গতিতে বিকশিত হয়, কখন সে চিন্তা করার বা বোঝার শক্তি পায় এবং সে ঈশ্বরের কাছে কি প্রার্থনা করে। মায়ের গর্ভে শিশুর বিকাশ কিভাবে ঘটে এবং কখন তার মধ্যে চিন্তা করার বা বোঝার শক্তি আসে। গরুড় পুরাণ অনুসারে ভগবানের অনুপ্রেরণায় জীবদেহ ধারণের জন্য পুরুষের বীর্য নারীর গর্ভে প্রবেশ করে। প্রথম রাতে জীব একটি আণুবীক্ষণিক কণার আকারের হয়। পঞ্চম রাতে এটি একটি বুদবুদের সমান এবং 10 দিনে এটি জীব বেরির মতো হয়। এরপরে এটি একটি ডিমের মতো হয়ে যায়, একটি মাংসের আকার ধারণ করে। এক মাসে শিশুর মাথা গঠিত হয়, দ্বিতীয় মাসে অঙ্গ, বাহু, পা গঠিত হয়, তৃতীয় মাসে নখ, লিঙ্গ, নাক, কান, মুখ ইত্যাদি গঠিত হয়। চতুর্থ মাসে মাংস, রক্ত, ব্রেন, মজ্জা তৈরি হয়। পঞ্চম মাসে শিশু ক্ষুধার্ত এবং তৃষ্ণার্ত বোধ করতে শুরু করে। ষষ্ঠ মাসে গর্ভের ঝিল্লি দ্বারা আবৃত মায়ের গর্ভে নড়াচড়া করতে শুরু করে। গরুড় পুরাণে লেখা আছে, মা খাবারের আকারে যা কিছু গ্রহণ করে সে খাবার নাভির মাধ্যমে শিশুর শরীরে পৌঁছায়। তিক্ত শুষ্ক প্রকৃতির খাবার মা যতই খান না কেন তার স্পর্শে শিশুর নরমাংসে অনেক কষ্ট হয়। এরপরে শিশুর মাথা নিচের দিকে এবং পা উপরের দিকে হয়ে যায়। সে এখানে ওখানে নড়াচড়া করতে পারে না। জীবের অবস্থা খাঁচায় পাখির মতো বন্দী হয়ে যায়। এমতো অবস্থায় শিশুটি ভয় পেয়ে দুহাত জোড়া করে ভগবানের কাছে প্রার্থনা করতে থাকে। গরুড় পুরাণে আরও বলা হয়েছে, শিশুটি যখন মায়ের গর্ভে থাকে তখন সে প্রতিটি সুখ দুঃখ খুব ভালো করে বোঝে। শুধু তাই নয়, মাতৃগর্ভে সন্তান তার আগের জন্মের কথাও মনে রাখে। তার মনে আছে সে তার আগের জন্মে কি ছিল, মনে থাকে তার আগে তার সাথে কি হয়েছিল, সে কি কাজ করেছিল, কিভাবে তার মৃত্যু হয়েছিল। ভবিষ্য পুরাণে লেখা আছে, শিশু মনে করে যে সে বহু জন্মে সে প্রতিবারই মরেছে। তখন শিশুটি মনে করে যে গর্ভ থেকে বেরিয়ে আবার সংসারের বন্ধনে আবদ্ধ হতে হবে এবং এবারেও সে তার শেষ পর্যন্ত তার মৃত্যু নিশ্চিত।
এ সম্পর্কে ভবিষ্য পুরাণে আরও বলা হয়েছে, পাহাড়ের নিচে চাপা পড়ে মানুষ যত না কষ্ট পায়, মাতৃগর্ভে থাকা শিশুটি ঠিক ততটাই কষ্ট পায়। গরুড় পুরাণ অনুসারে সপ্তম মাসে জীব জ্ঞান লাভ করে এবং সে মনে করে, আমি যদি এই গর্ভ থেকে বেরিয়ে যাই তবে আমি আবার ভগবানকে ভুলে গিয়ে সংসারে আটকা পড়ব। এই ভেবে সে মন খারাপ করে, এদিক ওদিক ঘুরতে থাকে। শিশুটি মনে করে, আমার পরিবারের সদস্যদের সুখ দেওয়ার উদ্দেশ্যে আমি আমার শত শত পূর্বজন্মের যে পাপ কর্ম করেছি তার ফল আজও আমি ভোগ করছি। আমি যাদের জন্য এই পাপ কাজ করেছি তারা আজ আমার সাথে নেই। এভাবে সপ্তম মাসে শিশুটি পরম দুঃখে নিরাসক্ত হয়ে ভগবানের কাছে এভাবে প্রার্থনা করে, হে শ্রীহরি ভগবান শ্রী বিষ্ণু, জগতের পালনকর্তা, আমি তোমার শরণাপন্ন হয়েছি, আমাকে রক্ষা করো। গর্ভে থাকা শিশুটি ভগবান বিষ্ণুর প্রার্থনা করে যে, হে ভগবান, এখান থেকে উদ্ধার করুন, আমি আপনার চরণ সেবা করব। তখন গর্ভে ভুল প্রার্থনা করে যে, আমি মলমূত্রের কূপে আছি এবং ক্ষুধার্ত হয়ে আমি এই কষ্টের গর্ভ থেকে আমি মুক্ত হতে চাই। মাতৃগর্ভে বেড়ে ওঠা শিশুটি বারবার ভগবানকে বলে যে, আমি এখানে অনেক কষ্টে আছি, তবুও আমি এখান থেকে দুনিয়ায় আসতে চাই না, কারণ বাইরে গিয়ে পাপ কাজ করতে হয় যা নরকের দিকে নিয়ে যায়। এ কারণে আমি খুবই দুঃখিত। এইভাবে 9 মাস মাতৃগর্ভে থাকার পর জীবকে প্রসূতি বায়ু দ্বারা প্রসবের জন্য নিচের দিকে ঠেলে দেওয়া হয়। মাথা নিচু করে অনেক কষ্টে জন্ম নিতে হয়। এ সময় তিনি শ্বাস নিতে পারছিলেন না। জীব যখন গর্ভ থেকে বাইরে বেরিয়ে আসে তখন বৈষ্ণবী মায়ার প্রভাবে তার সমস্ত স্মৃতি বিনষ্ট হয়। ভবিষ্য পুরাণ অনুসারে যখন একটি শিশু জন্মগ্রহণ করে তখন সমস্ত যন্ত্রণার চেয়ে অনেক গুণ ব্যথা বেশি হয়, কারণ শিশুর জন্মের সাথে সাথে বাইরের বাতাস যখন স্পর্শ করে তখন সে তার আগের কথা ভুলে যায়। সে তার অস্তিত্ব এবং ঈশ্বরকেও স্মরণ করতে পারে না। এই কারণে গর্ভ থেকে বের হওয়ার পর বাচ্চা খুব জোরে জোরে কাঁদতে শুরু করে। সে বুঝতে পারে না যে সে কোথায় ছিল আর এখন সে কোথায় আছে। ভবিষ্য পুরাণে আরো বলে যে জাগতিক যন্ত্রণা গর্ভ থেকে বের হওয়ার পর এবং গর্ভের অভ্যন্তরে শিশু যে ব্যথা অনুভব করে তার তুলনায় কিছুই না। গরুড় পুরাণে স্পষ্ট লেখা আছে, জীবের মতো বুদ্ধিমত্তা থাকে। এই বুদ্ধিমত্তা যদি স্থিতিশীল হয়ে যায় তাহলে কোনো ব্যক্তি পার্থিব দাসত্ব থেকে মুক্ত হতে পারে না। বৈষ্ণবী মায়া তাকে মোহিত করে। যখন কর্মভোগ করতে গর্ভ থেকে বেরিয়ে আসে, মায়ের স্পর্শে জীব কথা বলতে অক্ষম এবং আশ্রিত ব্যক্তি হিসাবে জন্মের সময় অনন্ত কষ্ট ভোগ করে। আশা করি বুঝতে পেরেছেন গর্ভের বাচ্চা গর্ভের ভেতরে কি চিন্তা করে। তো এইটুকুই ছিল আজকের কাহিনী। আগামী দিনে আগামী পর্বে আবার কোনো নতুন কাহিনী নিয়ে আসব। ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।